কোন খাবার তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়? এই প্রশ্নের উত্তর যদি আমার পাশে থাকা আপুটি দিতে পারে, আপুকে দেওয়া হবে 20,000 টাকা। আপু, আপনি কি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন?
এটার উত্তর আমি জানি।
জানেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার নাম?
আপসারা।
আপনার বাসা কোথায়?
মিরপুর।
বয়ফ্রেন্ড কি করে?
আমার বয়ফ্রেন্ডই নাই, কি করবে?
আচ্ছা বলেন তাহলে, দ্রুত বলেন।
যদি ভাত না খাই আমার মেজাজ গরম হয়ে যায়।
না, হয় নাই, হয় নাই, হয় নাই। দ্রুত বলো, কোন খাবার দ্রুত না খেলে গরম হয়ে যায়?
এটাই সত্যি। চা।
না, হয় নাই। চা তো ঠান্ডা হয়ে যায়।
ও, ভাত।
না, হয় নাই। দর্শক, আপনাদের মধ্যে কেউ যদি জেনে থাকেন দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দিন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন।
চকলেট।
হয় নাই।
কফি।
হয় নাই।
তাইলে কি? মাথা।
মাথা? তোমার মাথা?
হ্যাঁ, আমার মাথা।
না, এটাও অ্যান্সার সঠিক হয় নাই।
কোনো তরকারি?
না। মেয়েদের অনেক পছন্দের খাবার, বেশিরভাগ মেয়েরাই খায়।
ফুচকা।
ফুচকা কি গরমটা?
ও না।
আরে ভাই, ওটা দ্রুত না খেলে গরম হয়ে যায়। দ্রুত বলো, দ্রুত বলো আপু, তুমি কি পারবা?
না ভাইয়া, পারবো না।
দর্শক, আপনাদের মধ্যে কেউ যদি জেনে থাকেন তাহলে দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।